একটা ছোট্ট প্রাণ, যার কান্নায় ভাঙে ঘুম, যার একমাত্র ভাষা চোখের জল, সে এখন সম্পূর্ণভাবে আপনার উপর নির্ভরশীল। কিন্তু আপনি জানেন তো কখন কোন খাবার দিতে হবে? না জানলে বিপদ হতে পারে। হ্যাঁ, ছোট্ট একটা ভুল ওর ভবিষ্যৎ স্বাস্থ্যকে ক্ষতি করতে পারে। এই ভিডিওটি আপনার সন্তানের জন্য প্রথম সেফ খাবারের গাইডলাইন, যাতে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন আপনি ঠিক করছেন কিনা। দেখুন ভিডিও শেষ পর্যন্ত, কারণ শেষে এমন একটা গুরুত্বপূর্ণ তথ্য বলবো যেটা 95% প্যারেন্টসই জানে না। চ্যাপ্টার 1, শুধু মায়ের দুধ কি যথেষ্ট? প্রথম 6 মাস শুধু মায়ের দুধ, এটা আমরা সবাই জানি। কিন্তু 6 মাসের পর অনেক বাবা মা ভাবেন দুধ তো চলছে, আর কি দরকার। কিন্তু সমস্যা হলো এই সময়ে শিশুর পুষ্টির প্রয়োজনীয়তা বাড়ে। শুধু মায়ের দুধ তখন শরীরের চাহিদা পূরণ করতে পারে না। ফলাফল, ওজন ঠিকমতো বাড়ে না, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে এবং কখনো কখনো বিকাশ পর্যন্ত থেমে যায়। আর তার উপর যদি দাদু ঠাকুমা বলেন ওকে মিষ্টি দুধ খাওয়াও, সুজি দাও, তাহলে তো পুরো পরিবার নিউট্রিশনিস্ট হয়ে যায়। সমাধান, ধাপে ধাপে খাবার যোগ করা, সঠিক সময়ে সঠিক নিয়মে। চ্যাপ্টার 2, প্রথম সলিড খাবার কি দিয়ে শুরু করবেন? প্রথম প্রশ্ন, কি দিয়ে শুরু করব? 6 মাসের পর আপনি দিতে পারেন সেদ্ধ করা চাল বা রাইস সিরিয়াল, মুসুর ডালের পাতলা স্যুপ, সেদ্ধ করা সবজি যেমন লাউ, কুমড়ো, এগুলোকে ম্যাশ করে দিতে পারেন। কেন এগুলো? কারণ এগুলো সহজে হজম হয়, অ্যালার্জির সম্ভাবনা কম এবং পুষ্টিতে ভরপুর। ভাবুন তো, আপনার এই ছোট্ট এক চামচ খাবার একদিন ওর ব্রেন ডেভেলপমেন্টে কত বড় ভূমিকা রাখবে। চ্যাপ্টার 3, কতটা, কখন, কিভাবে খাবার দেবো। এটা সবথেকে বেশি ভুল হয়। নতুন বাবা মা ভাবেন যতটা খাওয়ানো যায় ততটাই ভালো। মায়ের স্বপ্ন বাচ্চা যেন এক বাটি খিচুড়ি শেষ করে ফেলে, কিন্তু আদতে শুরুতে দিনে 1 থেকে 2 বার মাত্র 1 থেকে 2 চামচ খাওয়ান। এক এক করে নতুন খাবার দিন, অন্তত 3 দিন গ্যাপ রেখে। কেন? যাতে বুঝতে পারেন কোন খাবারে অ্যালার্জি হচ্ছে কিনা। আপনি যদি সব একসাথে শুরু করেন এবং হঠাৎ করে ওর স্কিনে র্যাশ বা পেট খারাপ হয়, তখন আপনি বুঝবেন না ঠিক কোন খাবারটা দায়ী।
চ্যাপ্টার 4, ফল, ডিম, মাছ কবে ও কীভাবে। এবার আসি ফল, প্রোটিন আর ফ্যাটের দিকে। অনেকেই ভাবেন এইগুলো বাচ্চার জন্য কঠিন বা বিপজ্জনক, কিন্তু না, ঠিক সময়ে দিলে ওর ব্রেন এবং ইমিউন সিস্টেম শক্তিশালী হয়। 7 মাস থেকে আপনি দিতে পারেন ম্যাশ করা কলা বা পাকা আম, সেদ্ধ করা ডিমের কুসুম, 1 চামচ করে ঘরে তৈরি মাছের ঝোল, শুধু হাড় আর ঝাল যেন না থাকে। বাচ্চার হাড়, চোখ এবং মস্তিষ্ক এই সময়ে তৈরি হচ্ছে। এটা আপনার সুযোগ তাকে ভবিষ্যতের জন্য শক্ত ভিত দিতে। চ্যাপ্টার 5, কোন খাবারগুলো এখন এড়িয়ে যাবেন? সব খাবার কি নিরাপদ? না, কিছু খাবার এখনও বাচ্চার শরীরে নিতে পারে না। এখনও দেবেন না গরুর বা গাভীর দুধ 1 বছর পর্যন্ত, মধু বোটুলিজমের ঝুঁকি থাকে, চিনি ও লবণ কিডনির ক্ষতি করতে পারে, প্যাকেটজাত খাবার বা চিপস। একটা ভুল খাবার আপনার বাচ্চাকে হাসপাতালে নিয়ে যেতে পারে, আর আপনি ভাববেন, ইস, যদি কেউ আগে বলতো। তাই এই ভিডিওটি শেয়ার করে অন্য মাদেরও রক্ষা করুন। চ্যাপ্টার 6, খাবার ছাড়াও যেসব ভুল আমরা করি। শুধু খাবার দিলেই হলো না, বাচ্চা কীভাবে খাচ্ছে, কে খাওয়াচ্ছে, কীভাবে বসছে, সবই গুরুত্বপূর্ণ। আপনি খাওয়ানোর সময় ওর সঙ্গে চোখে চোখ রাখছেন তো? ও নিজে নিজে খেতে শিখছে তো? আপনি কি শুধুই ফোন দেখে খাওয়াচ্ছেন? ওর মুখে খাবার, আপনার মুখে Instagram. বাচ্চা এখন শুধু খাচ্ছে না, সে আপনার আচরণ শিখছে, ওর ব্যক্তিত্ব তৈরি হচ্ছে। এত কিছু জানলেন, তবু এখনও একটা বড় প্রশ্ন রয়ে গেছে। আপনার বাচ্চা ঠিক কতটা ওজন এবং উচ্চতায় সুস্থ আছে তা কীভাবে জানবেন? আগামী ভিডিওতে আমি সেই নিয়েই আসছি, তাই Subscribe করুন আর বেল আইকনটা চাপুন, না হলে হয়তো ওর স্বাস্থ্য নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনি মিস করে যাবেন। কমেন্টে লিখে জানান আপনার বাচ্চার জন্য প্রথম কোন খাবারটা আপনি দিতে চান। আর আমাদের চ্যানেলের মেম্বার হওয়ার জন্য Subscribe পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন। আমি আমার মেম্বারদের জন্য কিছু extra exclusive member only video আনবো, যেগুলো আপনি মিস করতে চাইবেন না। এক্ষুনি আমাদের মেম্বারশিপ প্ল্যানে জয়েন করুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।